আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায়ের HTML এর এই ক্লাসটিতে তোমরা Cellspacing শিখতে পারবে এবং তোমাদের পরীক্ষায় কি কিভাবে HTML আসতে পারে তাও জানতে পারবে, পাশাপাশি সঠিকভাবে HTML HTML এর টেবিল তৈরি করতে পারবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসটি শুরু করি। Cellspacing কি? তোমরা অনেকেই যখন HTML লেখা শুরু করো, তো আমি যেটি বলছিলাম যে তোমাদের পরীক্ষায় কি কিভাবে HTML আসতে পারে, চার ধরনের HTML আসতে পারে। ধরো টেবিল আকারে আসতে পারে, তারপর হচ্ছে প্যারাগ্রাফ আকারে আসতে পারে, তারপর হচ্ছে তালিকা আকারে HTML আসতে পারে, আর একটা হচ্ছে বর্ণনা বর্ণনা যুক্ত আকারে HTML আসতে পারে। তো এখন আমরা ধারাবাহিকভাবে সবই শিখবো। তো আজকের এই ক্লাসটিতে আমরা টেবিল তৈরি করার HTML নিয়ে কথা বলবো। তো টেবিল বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের হতে পারে, আমরা ধারাবাহিকভাবে সবই শিখবো। তো চলো আমরা টেবিল কিভাবে তৈরি করে এবং Cellspacing এর কাজটা কি এটা জেনে নেই। আর তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। ঢাকার মধ্যে যদি কেউ থাকো সে অফলাইনও পড়তে পারো, যে কোনো বিষয়ে আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। আচ্ছা দেখো, এর আগের ক্লাসটিতে বলছিলাম যখনই তুমি HTML লেখা শুরু করবা, উত্তর লিখে ডক টাইপ থেকে বডি পর্যন্ত লিখবাই লিখবা। আর এই ডকুমেন্টটা যদি উল্লেখ্য থাকে প্রশ্নতে যে এই নামে সেভ করো, যে কোনো একটা নামে, তখন সেইটা এখানে লিখবার। যদি কোনো কিছু না বলা থাকে তোমার ইচ্ছা, তুমি এখানে যে কোনো কিছু দিয়ে লিখে দিতে পারো। আমরা ধরো টেবিল দিয়ে লিখে দিলাম যে টাইটেল টেবিল। তো ডক টাইপ থেকে বডি পর্যন্ত এটার আমি কথা বললাম না, কারণ এর আগের ক্লাসে বলছিলাম যে যে কোনো HTML এ ডক টাইপ ডক টাইপ থেকে বডি পর্যন্ত লিখতেই হবে। আর ডক টাইপ লিখলেও হয়, না লিখলেও হয়, লেখা ভালো, এখন বাদ বাকি তোমার ইচ্ছা। আচ্ছা, টেবিল বর্ডার আমরা এইভাবে লিখি, টেবিল বর্ডার সমান সমান ডাবল ইনভার্টেড কমার ভিতর আমরা যে কোনো একটা সংখ্যা দিই, এটা হচ্ছে পিক্সেল দাগ, ওই বর্ডারের দাগ মোটা চিকন করার জন্য, তো অন দিলেই হইল। আচ্ছা, আমরা এইভাবে কিন্তু শুরু করে দিই। কিন্তু ধরো তুমি যখন এইভাবে দিলা, একটা টেবিল ক্রিয়েট হয়ে গেল, এরকম একটা টেবিল ক্রিয়েট হয়ে গেল। কিন্তু পার্থক্যটা হচ্ছে যখন তুমি Cellspacing ব্যবহার করবা না, তখন দেখা যাচ্ছে এই টেবিলগুলোর পাশ দিয়ে এরকম এরকম আরও একটা বর্ডার দেখাবে, এগুলোকে এরকম ডাবল ডাবল দাগ দেখাবে, ডাবল ডাবল দাগ দেখাবে। এই যে যে ডাবল ডাবল দাগ, ভিতরে একটু জায়গা রয়ে গেল না, এইটা যেন এরকম না দেখায়, অর্থাৎ শুধু পরিষ্কার যেন একটা টেবিল দেখায়, এইরকম একটা টেবিল বানানোর জন্য তোমার ওই Cellspacing দিতে হবে। তাহলে সেল স্পেসিংটা আমরা কিভাবে লিখব? এই যে দেখো, একদম সহজ, এটা তো অনেক কঠিন বানান না যে তুমি ভুলে যাবে, এটা তো একবারই লিখতে হবে, তাই না? ঠিক এইভাবে টেবিল বর্ডার সমান সমান ডাবল ইনভার্টেড কমার ভিতরে ওয়ান দেওয়ার পরে ওইরকম লিখবা Cellspacing সমান সমান ডাবল ইনভার্টেড কমার ভিতরে তুমি জিরো দিবা। তোমার প্রশ্ন, স্যার জিরো কেন দিব? যখন তুমি জিরো দিবা তখন এরকম ফ্রেশ একটা টেবিল তৈরি হবে। যখন তুমি এখানে ওয়ান দিবা তখন ওয়ান পিক্সেল নিয়ে দাগটা তৈরি হবে। যখন তুমি এখানে টু দিবা তখন এই দাগটা আর একটু ফাঁকা হবে, থ্রি দিলে আরেকটু, ফোর দিলে আরেকটু, যত বেশি পিক্সেল দিবা তত বেশি ফাঁকা হবে। এখন প্রশ্নের উদ্দীপকে দেখবা টেবিলটা কি এরকম ফ্রেশ কন্ডিশনে আছে, যদি এরকম ফ্রেশ থাকে তাহলে Cellspacing জিরো দিবা।
আশা করি টেবিল কিভাবে, মানে টেবিলের HTML কিভাবে শুরু করতে হয় সেই জিনিসটা বুঝে গেছো। Table border one, cell spacing zero. বলছিলাম যে পর্যায়ক্রমে আপডেট ভার্সনে নতুন নিয়মে তোমাদের একদম সঠিক এইচটিএমএলগুলো শিখিয়ে দিব। আচ্ছা, এবার ধরো এখানে একটা টেবিল আছে, টেবিলের ভিতরে কোনো কিছু আছে, আমি ধরো লিখলাম এক, আচ্ছা ধরো এ বি সি ডি। এখন এইটার HTML করতে বললো, তা তুমি কি করলা, প্রথমে টেবিল তৈরি করলা, Cellspacing জিরো দিলা। এরপরে এই এই টেবিলে কয়টা সারি আছে? দুইটা সারি আছে, অর্থাৎ দুইবার টিআর শুরু হবে, তারপরে দুইবার শেষ হবে, অর্থাৎ প্রথম টিআরের ভিতরে এ এর বি কাজ করব। আমি কি এটা করে দেবো? আচ্ছা করে দিই। দেখো প্রথমে তুমি টিআর লিখলা, টিআর দেওয়ার পরে এ আছে বি আছে, তাই না? আচ্ছা, তো এটা তথ্য আকারে দিতে পারলা টিডি। এখন দেখো ওই এ যদি মাঝখানে থাকে তুমি অ্যালাইন সেন্টার দিবা, L I G N align center, A T D শেষ। এরপর আবার টিডি শুরু করে যদি বি মাঝে থাকে তাহলে ঠিক একইভাবে L I G N align মাঝে থাকলে সেন্টার দিয়ে বি, টিডি শেষ। তো এইখানে যে টেবিলটা ছিল এরকম একটা টেবিল ছিল, মাঝে এ ছিল, বি ছিল, সি ছিল, ডি ছিল। তো প্রথম ঘরের কাজ শেষ, ওই টিআরটা শেষ। ঠিক একইভাবে দ্বিতীয় সারির কাজ সিডির কাজটা করে ফেলবা, টিডি মাঝে থাকলে অ্যালাইন সেন্টার, মাঝে না থাকলে দিবা না। তাহলে এই ক্লাসটিতে আমরা আরো শিখে ফেললাম অ্যালাইন সেন্টার কাজ, L I G N align center. আশা করি বুঝতে পারছো। আবার যদি তোমার ডানে থাকে অ্যালাইন রাইট দিবা, বামে থাকলে অ্যালাইন লেফট দেওয়া লাগে না, কারণ যে কোনো লেখা বাম থেকে শুরু হয়। এরপর আবার টিআর শুরু করবা, তারপরে সিডির কাজটা করে টেবিলের আর কোনো কিছু নাই। এরপর ওই যে টেবিল শুরু করছিলা বডির আগে টেবিল শেষ করবা। এই টেবিল শেষ করতে গিয়ে বর্ডার আবার সেল স্পেসিং যেন আবার শেষ না করো, কারণ এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট শুধু শুরু ট্যাগের ভিতর বসে, শেষ ট্যাগের ভিতর বসে না। তো HTML এর এইটা হচ্ছে শুরু ট্যাগ, এটা হচ্ছে শেষ ট্যাগ। আশা করি বুঝতে পারছো এই ক্লাসটিতে সেল স্পেসিং এর কাজ কি। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ভালো থেকো। আর যদি আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও আমার হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস দিও, ইনশাল্লাহ আইসিটিতে ভালো করবে।